শালার এই চ্যাংড়াটা কোটে কোটে বেড়ায় শালার, এতগুলো গরুর ঘাস কাটি আছে শালার। মুই এতে কলা বাড়ির কাজ করি তাল পাং না, মেয়ে তো গেম খেলা ছাড়া ছাড়ি ধরছে না রে। দেখো রে কোটে গেল শালার। মার মার মার, হ্যাঁ ভাই মার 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 মার, এদিকে ওদিকে ওদিকে, আরে এদিকে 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 সাইড দিয়ে সাইড দিয়ে, হ্যাঁ মার মার মার, হ্যাঁ রিভাইভ কর রিভাইভ কর রিভাইভ কর, হ্যাঁ মার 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 মার, হ্যাঁ মার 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 মার, হ্যাঁ মার মার মার, ধর ধর ধর, এ গেল রে গেল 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 গেল। হ্যাঁ আরে তুই ওরে বসিয়ে গেম খেলে যাচ্ছিস, আর এতগুলো যে ঘাস কাটা খাবে, গরুগুলো যে সিকিড়ি ধরছে, ঘাস দেওয়া খাবি না? হ্যাঁ তোরা যে গেম খেলাম এলাই যা, এলাই ঘাস কাটিয়ে আয়। তোর গেম তোর গেম আজকে মাথার ধরাম আজকে ভাত আজকে তোর পাবো না, এলাই ঘাস কাটি যা এলাই যা এলাই শিগগির ঘাস কাটে, নাহলে তোর কপালত আজকে মরণ আছে। ওই গরু সরু গরুর ঘাসটা কাটে বানবে, মোর গেম খেলা খায়। তোমার গরুর ঘাস প্রতিদিনই মোর দ্বারা কাটি নেওয়া, হ্যাঁ তোমরা প্রতিদিন মোর দ্বারা ঘাস কাটি নেন, মুই ঘাস ঘাস কাটি পারব না আর। তোমার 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 নিজে কাটো, হ্যাঁ কাটো।
देखा आपने लापरवाही का नतीजा है।
চাইস ঘাস কাটির এলাই যাবো, না হলে তোকে ছাড়িম না বলে আজকে। ভদ্র মতো ঘাস কাটে চলে যা, কয়া দিছ ভদ্র মতো যা। মুই জানো তোমার তাও মোড়ে দাঁড়ায় ঘাস কাটি নেবেন, বা প্রতিদিন মোর দ্বারায় ঘাস কাটি নেবেন গরুর ঘাস। যা দিচ্ছং, হ্যাঁ যা দিচ্ছং কথা, যখন মোড়ে দাঁড়ায় ঘাস কাটি নেন ঠিক আছে। আজই ঘাস কাটা মোর লাশ, আজ আর কালকে থেকে আমি ঘাস কাটি পাবি না, মোর গেম খেলা খায়।
अभी मजा आएगा ना भिड़ो।
মুই এতবার কচং ঘাস কাটি পাবি না, মুখে তা মোর দ্বারায় ঘাস কাটি নিবে সেনে ছাড়বে, মোর দ্বারায় ঘাস কাটি নিবে সেনে ছাড়বে, তাছাড়া এমনি শিখতে হবে না। মোর মোড়ে দাঁড়ায় ঘাস কাটায় মুখে শিক্ষা করে দিচ্ছে। হ্যাঁ এইবারে আগুন লাগায় ধন। এই এত বড় বড় ঘাস, এতলা ঘাস কাটা যায়, কতলা করে ঘাস কাটা খায়। ঘাসটা মুই কাটি দিচ্ছ তো, এতলা ঘাস কাটি নিয়ে যাচ্ছেন। নেও মুই দেখো আজকে কতলা ঘাস কাটি কাটং, তারপরে দেখি পাবেন তোমরা আমি কি করং আজকে এর থেকে কি করং। হ্যাঁ বকর বকর না কাটিয়ে ঘাস কাট, ঘাস বকর বকরটা পরে করিস, এখন ঘাসটা কাট তারপরে কথা কস। বকর বকরটা ছাড়ে দিম কয়া দিস মাত্র। তোর পড়াশুনে নাই, তোর সারাদিনই তোর গেম গেম, তার মধ্যে তুই ঘাস কাটির করলে চারটে গরু দুইটা দিব, তাই তোর মরি যাস। এই কলা বাড়িগুলো শুকিয়ে কি হয়ে যাচ্ছে গরমত? হ্যাঁ মরিলে কাজ করা খাবি না, এলে তো কোনোদিন আসি করিস না, বলে দেখো যা এখন কাজ করি দেন। হ্যাঁ শালার পাজির হাড্ডি কোন টাকার ঘাস তো কাটিয়ে যাচ্ছ, আরো কথা কান কে? যাও বাড়ি যাও তো, ঘাস কাটিয়ে যাচ্ছ, যাও কাটি মেলায় যাও, যা কাটি মেলায় যাও। তোর বালের ঘাসটা আমি আর কাটি গেম খেলা না।
তোমার ঘাস।
समझ रहे हो? समझ रहे हो आप?
Welcome back to my channel. তো তো বন্ধুগুলা, তোমরা তোমার সবাই কেমন আছেন? তো আশা করং ভালোই আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলুম। তো তোমার ভিডিওটা কেমন লাগছে সবাই তোমরা কমেন্টে জানাবেন, এমনকি সাবস্ক্রাইবটা সবাই করবেন, লাইক করবেন, তাহলে আর কি দেখবো যে আমার ভিডিও চান, আমাকে চান কি চান না, ঠিক আছে না? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাইকে শেয়ার অবশ্যই করে দেবেন।